ওম অখণ্ড সংহিতা বা শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী অষ্টাদশ খণ্ড হইতে পাঠ। মেয়েরা মহাশক্তি। মেয়ে জন্মেছে বলে কেউ তাকে তাচ্ছিল্য করো না, অবজ্ঞার দৃষ্টিতে দেখো না। তাকে তার অনির্দিষ্ট ভবিষ্যতের সর্বপ্রকার অবস্থার জন্য যাতে তৈরি করে দিতে পারো তার দিকে দৃষ্টি দাও। মেয়েকে মহাশক্তি বলে জ্ঞান করো। জগতে আর একটা মানুষকে আনতে হলে প্রসব করবে তাকে মেয়েরাই, এবং প্রসবের আগে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করবে তাকে মেয়েরাই। তোমার মেয়ের গর্ভে যদি কোনো দিন একটা দিকপাল পুরুষের জন্ম হয়, তবে এই মেয়ের জীবনই শুধু ধন্য হলো না, এই মেয়ের তোমরা পিতা মাতা বলে তোমাদের জীবন ধন্য হলো। হরিওঁ, জয় গুরু।